টুডেজ স্টোরির উদ্যোগে গত চোদ্দই ডিসেম্বর পার্ক হোটেলে হেল্থ কনক্লেভ দু হাজার পঁচিশ নামাঙ্কিত এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠানের মূল বিষয় ছিল ভারতের চিকিৎসা প্রয়োগে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিকিৎসক রাজীব শীল, কুণাল সরকার, রত্নাবলী চক্রবর্তী প্রমুখ চিকিৎসকেরা। অনুষ্ঠানে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়।
আমার নাম প্রীতম সরকার। এই health conclave two thousand twenty five যেটা হচ্ছে, আমি সেটার একজন আয়োজক। Future of A I in Indian medical practice এই সাবজেক্টের ওপর হেলথ কনক্লেভ পশ্চিমবাংলায় প্রথমবার হচ্ছে। ভারতবর্ষে ব্যাঙ্গালোরে এই সাবজেক্টে একটি হেলথ কনক্লেভ একমাত্র হয়েছে। আজ এই হেলথ কনক্লেভে যারা প্রধান বক্তা হিসাবে ছিলেন, তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে এক একজন স্টলওয়ার্ট এবং ডক্টর প্রণব দাশগুপ্তের মতো বিশিষ্ট চিকিৎসক আজকে এই হেলথ কনক্লেভে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন। এবং সবচেয়ে যেটা বড় বিষয় বলে আমাদের মনে হয়েছে যে স্বাস্থ্য এমন একটা বিষয় যে বিষয়টা ভীষণভাবে ওয়ান ওয়ে, মানে সাধারণ মানুষ এই স্বাস্থ্যের বিষয় খুব বিশেষ জানেন না। ডাক্তারবাবুরা যেরকম বলে দেয়, যারা চিকিৎসা করাতে আসেন মূলত তারা সেটাকেই বেদবাক্য বলে ধরে নেয়। তার মানে এটা একটা ওয়ান ওয়ে সিস্টেম। কিন্তু এই ধরনের প্রোগ্রাম যদি আরও আরও হয়, তাহলে যেটা হবে, একদম যারা লেম্যান, স্বাস্থ্য পরিষেবার বিষয়ে যারা খুব বিশেষ জানে না বা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে তাদের কী কী অধিকার আছে সেটাও যে তারা জানে না, তো সেক্ষেত্রে এই ধরনের যারা চিকিৎসক তারা যদি সামনে এসে সাধারণ মানুষকে এই কথাটা বলে, তাহলে আমার মনে হয় যে স্বাস্থ্য নিয়ে এই যে একটা অনিশ্চয়তার বাতাবরণ চলছে সেটা কেটে যাবে। এবং আরও একটা বিষয় যেটা আমার মনে হয় আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, যে আজকে এই পার্ক হোটেলের এই প্রেক্ষাগৃহে দেড়শো জন বা একশো জন মানুষ ছিলেন, কিন্তু এই বার্তাটা আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে এবং আমরাও আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের পক্ষ থেকে এটা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবো। তাহলে আমাদের মতো যদি আরও কোনো সংস্থা এই ডাক্তারবাবুদের নিয়ে এই ধরনের উদ্যোগ নেন, তাহলে কি হবে, সাধারণ মানুষরা উপকৃত হবে। এবং আরও একটা বিষয় যেটা বলে শেষ করব, যে একদম প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামে এই বিশিষ্ট ডাক্তারবাবুরা আমাদেরকে কথা দিয়েছেন যে তারা পরিষেবা নিয়ে সেই গ্রামে পৌঁছাবে। তো স্বাভাবিকভাবেই এইটা একটা বড় কাজ হবে আমাদের পক্ষ থেকে।
পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।